সবে বলতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাসালা জানে না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুন নিসফি মিন শাবান মধ্য শাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তালা এ রাতে মুশ্রিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ীব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলো একসাথ করলে মোটা দাগে লাইলাতুল লাইল সাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবে বরাত দেই হাদিস দেওয়ার নাম কোনটা লাইলাতুল নসরুল শাহ মধ্য সাবানের রাত সবে বরাত এটা আসল নাম না তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা বাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাখফেরাত লাভের জন্য যাতে মাখফেরাত হয় গনহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি আইয়া বিজের রোজার অংশ হিসেবে রাখলেন সবার মাসে বিশেষ রোজা রাখতেন রোজা আসলাম সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশনা নয় বিশেষ দাদিদের সাব্যস্ত নয় এর বাইরে এ রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সবরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরে দোকানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউ ফাকু কুল্লু আমরিন হাকিম ইন্না আনসাল্লাহ ফিলে এলে তে মোবারকা ইন্না কুন্না উনসিরিন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকত রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আনসাল্লাহ ফিলে এলে তিল কত আরে জায়গা বলেছেন কোরআন একে তারা কেদের ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হা ইউ ফ্রাকু কুল্লু আমিন হাকিম যেরাতে কোরআন নাজিল হচ্ছে সে আয়তে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইরাতুল কদরে গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয় অতএব সব রাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এরাতের বিশেষ কোনো নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত নাই এরকম কিছু সাব্যস্ত মনে করলে বরং হবে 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 যে এত পড়তে দিয়ে আল্লাহর মাফরত লাভের জন্য আপনি আপনি যদি চেষ্টা করেন সেটা সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আল্লাহর মাফুরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই ভোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য সবরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্তু রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে চাওয়াতে যে নারীরা সব নেকামল শুরু করে দিচ্ছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসুন্না বলেনি এমন কিছু কোরআনসুন্নার আমল মনে করে স্টাবলিশ করা বেদেতকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবাররাই ধরাইছে কি কিনা কি জানে যে থামনেল দিবে সবার তোমরা বোন মা বোনরা এই আমল ছাড়বেন না হ্যাঁ এরকম একটা মিথ্যা কথা লেখে থামনেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরাই দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমার মনে হয় আসে আবার অনেকে বলবে যে না এই এটা ভুল কথা বলে গেছে তো নাই দেখবে না কি আছে এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য ভিউয়ের জন্য মিথ্যা কথা দুই করা এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে নব্বই নেকি এবং উত্তর দিলে দশ নাকি কথাটা সহি এটাও বহুল প্রচলিত একটি গাড়ি সহি কথা সালাম দিলে নব্বই নেকি সালামের উত্তর দিলে দশ নেকি এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয়নি যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নাকি পাবে ও রহমতুল্লাহ যদি বলে আরো দশ নাকি যোগ হবে অবরাকাত বললে আরো দশ নাকি যোগ হবে তাহলে মোট কত হলো ত্রিশ এটা দ্বারা সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশুদ্ধ দ্বারা সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুনত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুনত নেওয়াটা এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে ওঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে। এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালাম আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির আলাইকুম সালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাঁচিয়ে দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিবাল্লাহ আপনাকে বলতে এটা মিন মুসলিম এবং শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলে আপনি শুনেছেন তাহলে জবাব দিবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলো আপনি অসহযতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসিং হয়ে কথা বলতে বলা হয়েছে হাসিং কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিং কথা বললে পজিটিভ অ্যাপ্রোচে কথা বললেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয় বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মেয়ে কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দোশো সাড়ে দশ বছর আগে জিনিস শিখাইছেন এই জিনিসটা যে তোমরা কারোর বাসায় কারোর কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢোকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোনো কিছু দেয় নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তা দুনিয়া আসে আখরাত নেই আর আমরা তার কাছে নাফিদ দুনিয়া হাসান হাসান আখরাতই হাসানা মহাবির সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ হাজ ইউসুফ সম্পর্কে মন্তব্য মিনাত কেমন সম্পর্কে মতামত কেমন টুপি পড়া সুন্নত রসুলের রসুল কেমন টুপি পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মোহাবীরাল হো নবী করিম সাল্লি সাল্লামের খুব নিকট আত্মীয় ছিল ঘরের মানুষ ছিলেন কাতে বে ওয়াহি নবী প্রতি যখন ওহি আসতো তিনি ওহি লিখতেন নভিসুল আসলাম তাকে এতটা বিশ্বাস করতেন যে জিব্বিলের বলা তাকে দিয়ে লেখাতেন যে কদিনকে লেখেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রুসুল সাদালামের অত্যন্ত স্বনাম ধন্য সাহাবিদের একজন ছিলেন মোহাবাহ হো যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তিহাতগত বুঝের কোনো ভুল থেকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি নভিশের কোনো সাহাবির সমালোচনা গালমন্দ করা নিন্দমন্দ করার অধিকার কারণে সে পরিষ্কার নিষেধ করে তাসব্য সাহাবি আমার সাহাবিদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না ওনার ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না আল্লাহ তালা বহু জায়গায় একই কথা বলেছেন আল্লাহ কারণ পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই পাবে অর্থাৎ ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জুলম ইয়াজিদের পাপ এজিদের খুন এগুলোর জন্য ইয়াজিদ হবে মহাজুল্লাহ সেটা চাপানোটা হলো জুলুম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মহাজুল্লাহ কেন স্থান দিয়েছে আমরা সাহাবিদের সমালোচনা মনে করি না জামাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদের মানে মাসুম না তাদের বুঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন রাজি আল্লাহ তো আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবিদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর পরে সন্তুষ্ট আল্লাহ তাদের উপর সন্দেহ আপনি কে সমালোচনা করেন সাহাবিদের উপরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ হিসাবে তাদের ভুল ত্রুটি হয়েছে সাহাবীদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসীর তবা দিলেও তার তবা সকার অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেট তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশবার বার ভাবতে হবে ইমানদার কখনো সাহাবিদের সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে পাঁফিসতে চাই হাজার উদ্দিন ইয়ুসুফ একজন জালিম অত্যাচারী শাসক ছিল বহু সাহাবির খুনি বহু সাবিকে হত্যা করেছে ও তাবিকে হত্যা করেছে বহু অনেককার মানুষকে হত্যা করেছে খুন খারাপি করার তার নেশা ছিল এবং তার অন্য যত গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে এজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু হাজার ইয়সুফ কোন সাহাবি না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না নজিউল্লাহ সাহাবিরা কেউ এই লেভেলের গুনায় করেন নাই মানুষে ভুল করেছেন আল্লাহ তালা তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তবা করেছেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাবিদের সম্পর্কে নবী কামি সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন নবী সাল্লাম বলেছেন মালুমাস ইতম কদ গফর আল্লাহ আলাক যারা বদর যুদ্ধের শরীক হয়েছেন তিরিশে তেরো জন সাহাবি নবীজি বলেছেন সেই বুখারি হারিস এ ইতম তোমরা যা খুশি করতে পারো কদ গফর আল্লাহ তোমাদের অগ্রিম মাফ করে দিয়ে রাখছে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করেন আমি করতে পারিনি আসলে